আমি কবি সৈয়দ শামসুল আলম, আমার লেখা একটা কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতার শিরোনাম ওরা কারা। পরনে ময়লা জামা, ছেঁড়া ফাটা, গায়ে দুর্গন্ধ মাখা, আউল বাউল কেশে ঢাকা, পেটে নেই অন্ন রাখা, স্টেশনে বাস স্ট্যান্ডে ঘুমায়, গাছতলাতে বসে একা, এত কষ্টের মধ্যে ওরা কারা? সন্ধ্যা হলে সুন্দর সাজে, চুল আঁচড়ে সুগন্ধি মাখে, স্নো পাউডার লিপস্টিক লাগায় মুখে, দিনের বেলা ঘুমায় রাস্তাঘাটে, ক্ষুধার জ্বালায় ইজ্জত নষ্ট করে। ওরা কারা? ঘরটি আছে শুধু, চারিদিক ধুধু, বৃদ্ধ বয়সে চলতে পারে না আরজু। মেয়ের বিয়ে দিয়ে ভাগ্য মন্দ, ছেলেটির বিয়ে করে মায়ের সঙ্গে দ্বন্দ্ব। এরা কারা? ভাগ্যের দোষ না ভণ্ড? ওই বাড়ির আবেদার মা পায়নি 3 দিন ধরে অন্ন, শুধু পানি খায় আর কাতরায়, কারো দয়া হয় না তার জন্য। এরা কে? এমন করে মরতে হয় কেন? অনেক মানুষ ভাঙ্গা থালা নিয়ে ঘোরে এক মুঠো অন্নের আশায়, কত হোঁচট খেতে হয় মানুষের বাসায় বাসায়। এরা কে? এদের জন্য নেই কোনো ব্যবস্থা, কাদের তরে নিবে এরা আস্থা? গরিব মানুষ শিক্ষিত হয়ে চাকরি না পায়, পেটের দুঃখে পকেট মেরে খায়। দেশে যদি শিল্প কলকারখানা করা যায়, কাজের বিনিময়ে পেট ভরে খায়। সংক্ষিপ্ত।